দেখছি হচ্ছে এটা হলো এই টিভিএস এক্সেল এক্সেল সুপার দু হাজার ষোলোর গাড়ি আছে, বারাসাত, হ্যাঁ ষোলোর গাড়ি আছে, বারাসাত আরটিও আছে।
ষোলোর গাড়ি
এটা আমরা করে দেবো মাত্র মাত্র কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার টাকায়।
কুড়ি হাজার চলে আসছে,
কিন্তু এটার সাথেও কিন্তু থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে প্লাটিনা ওয়ান টেন সিসি দু হাজার কুড়ির গাড়ি, ব্যারাকপুর আরটিও, ফার্স্ট ওনার। এটা আমরা দিয়ে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটষট্টি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশে চলে আসছে,
হ্যাঁ, C B Shine, Honda C B Shine দু হাজার চোদ্দোর গাড়ি, সরি তেরোর গাড়ি আছে, বারাসাত আরটিও ফার্স্ট ওনার। এটা আমরা দিয়ে দেবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে সাঁইত্রিশ হাজার টাকায়, একদম একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, সিঙ্গেল স্ক্র্যাচ নেই।
সাঁইত্রিশে চলে আসছে। আর গাড়ি তো পুরো শোরুম কন্ডিশনে আছে একদম।
এরপরে
হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের বন্ধু আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। তো তোমাদের বন্ধু আজ চলে এসেছি কোথায় না এসপি মোটরসে। তো বন্ধুরা সামনে যেহেতু ঈদ, তাই ঈদ উপলক্ষে এখানে একটা ভরপুর কালেকশন আছে এবং কি কি কালেকশন আছে সেগুলো তোমাদের বন্ধু এক এক করে ভিডিওর মাধ্যমে দেখাবে এবং কি কি অফার চলছে সমস্ত কিছু তোমাদের আমি ভিডিওর মাধ্যমে জানাবো। তো সমস্ত কিছু জানতে গেলে কি করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকমই সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রের কালেকশন দেখার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন গুলো দেখে নেওয়া যাক। তো আমরা পেয়ে গেছি এসপি মোটরসের যিনি ওনার আছে সে দাদাকে। তো দাদা, যারা নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার হাবড়া hatthuba আমতলা মোড়, পার্টি অফিসের ঠিক রাস্তার উল্টো সাইডে। আর আমাদের শোরুমের নাম তো নিশ্চয়ই আপনারা এতক্ষণে দেখে ফেলেছেন, sp motors. আগেরও দাদা চ্যানেলে আমাদের ভিডিও আছে, আহ আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে আমরা আপডেট দিই। আর হচ্ছে আমাদের ঠিকানা যদি চান তো ঠিকানা হলো হচ্ছে আপনি যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে আপনার ট্রেন ধরে হাবড়া লোকাল বা বনগাঁ লোকালে উঠলেই আমাদের হাবড়া স্টেশন নামবেন। হাবড়া স্টেশন নামার পরে হাবড়া স্টেশন থেকে মেন রোডে আসবেন। মেন রোডে আসার পরে ওখান থেকে টোটো বা অটোতে আপনি বলবেন hatthuba আমতলা মোড় পার্টি অফিসের সামনে যাব। পার্টি অফিসের ঠিক আমতলা টিএমসি পার্টি অফিসের ঠিক রাস্তার উল্টো সাইডে ছোট দোকান আমাদের দাদা, অনেক বড় দোকান না, আমাদের যা স্টক থাকে সেগুলো গোডাউনে, আমাদের দোকানটা অনেক ছোট, দেখবেন কাঁচ দিয়ে ঘেরা একটা দোকান, ছোট দোকান, আমাদের ভালোবাসার দোকান, এটার নাম sp motors, ঠিক আছে?
আর দাদা সপ্তাহে কি সাত দিনই খোলা থাকে আপনাদের দোকান?
একদম আমাদের এভরিডে আপনাদের পরিষেবা দেওয়ার জন্য সারাদিন খোলা আছে, সারাদিন সকাল সাড়ে নটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। Everyday finance available. Delivery যদি আপনারা আসতে না পারেন, একটা সামান্য ডেলিভারি কস্টের বিনিময়ে আমরা গাড়ি আপনার বাড়িতে ডেলিভারি করে দিয়ে আসবো। তবে সেটা আপনাকে ফার্স্টে আসতে হবে, তারপরে গাড়িটা আপনাকে ডেলিভারি করে দেওয়া হবে। আর ফিনান্স ফ্যাসিলিটি যদি আপনি নিতে চান তাহলে আপনার ডকুমেন্ট লাগবে হচ্ছে voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের account, A T M card. A T M card না থাকলেও চলবে, ব্যাংকের পাসবুক যদি না থাকে সেটাও চলবে, আমরা সব করিয়ে দেবো। এখান থেকে আমরা আপনাকে সমস্ত ফ্যাসিলিটিস করে দেওয়া হবে। আর আর থাকলেও গাড়ির কালেকশন, গাড়ি কালেকশন দাদা আমাদের কাছে কম বেশি ভরপুর কালেকশন আছে সুপার বাইক বাদ দিয়ে। আর ঈদ উপলক্ষে আমাদের যে অফারগুলো থাকছে সব আস্তে আস্তে বলা হবে ভিডিওর মাধ্যমে। তো আপনারা আস্তে আস্তে ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। টোটাল ভিডিও আমরা আমাদের যত স্টক আছে দাদার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ফার্স্ট কালেকশন আস্তে আস্তে দেখি। গাড়িটা রয়েছে, এটা হলো ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি, কুড়ির গাড়ি বলতে পারেন। এটা কিন্তু বারাসাত আরটিও আছে। এটা আমরা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর বন্ধু এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
আর একটা কথা বলে রাখি, সেটা হলো আমরা কিন্তু প্রত্যেকটা গাড়িতে এই দাদার চ্যানেলের নাম যারা এসে করবে, দাদা কিচ্ছু কিচ্ছু করার নেই, দাদার চ্যানেলের নাম যদি এসে বলা হয় সেখানে কিন্তু আপনি এই বুলেটের এই বুলেটের ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি পাবেন, ফুল ট্যাঙ্কি পেট্রোল। আচ্ছা, এরপরে আছে অ্যাপাচি ফোর ভি ওয়ান সিক্সটি, এটা আপনার দু হাজার একুশের গাড়ি আছে, একুশের সরি একুশ না, এটা উনিশের শেষের গাড়ি আছে, বারাসাত আরটিও আছে।
চলুন নেক্সট কি আছে,
এটা আমরা দিয়ে দেবো মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ডে। এটাও কিন্তু থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে, ঠিক আছে, ফ্রি ফুল ট্যাঙ্কি পেট্রোল।
নেক্সট কি আছে দা?
আচ্ছা, এরপরে আছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের গাড়ি, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়, নো বার্গেনিং। এটা কিন্তু এটাও আমরা ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে আপনাকে গাড়িটা প্রোভাইড করবো।
এটাতে কিছু ডিসকাউন্ট হবে না দাদা, এটা পুরো ফিক্সড রেট,
এখানে ডিসকাউন্ট দেওয়া হবে না দাদা, এটা ফিক্সড রেট, কেন কি আমরা অলরেডি তিন চার হাজার টাকা ডিসকাউন্ট করেই বলছি, এবং ফুল ট্যাঙ্কি পেট্রোল। আচ্ছা, এরপরে আছে আবার ক্লাসিক থ্রি ফিফটি, এটাও দু হাজার কুড়ির গাড়ি, বারাসাত আরটিও আছে। এটা আমরা আপনাকে করে দেবো মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। এটাও কিন্তু ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি এবং তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাম বলা হয়েছে, এক লাখ আটান্ন হাজার টাকা আমাদের দাম রাখা আছে, কিন্তু কিন্তু আপনার বলা হলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা আর ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে। আচ্ছা, এরপরে আছে হচ্ছে আমাদের সবার খুব পছন্দের গাড়ি জাওয়া ফর্টি টু, এবং দেখতে পাচ্ছেন গাড়ি একদম কাচের মতো কন্ডিশন, কাচের মতো, বারাসাত আরটিও আছে, দু হাজার বাইশের শেষের গাড়ি আছে। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দেবো আপনাদের, এবং এক ট্যাঙ্কি পেট্রোল ফ্রি দাদা, সব গাড়ির সাথে এক ট্যাঙ্কি পেট্রোল ফ্রি। যদি আপনারা পেতে চান তাহলে এসে দাদার শোরুমের নাম বলতে হবে, তবেই কিন্তু এক ট্যাঙ্কি পেট্রোল আপনারা পাবেন, ফ্রি পাবেন। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন এই গাড়িটা। এটা কিন্তু চলা আছে মাত্র দু হাজার কিলোমিটার, দু হাজার কিলোমিটার চলা আছে, আর বারাসাত আরটিও আছে, ফার্স্ট ওনার আছে।
মাত্র দু হাজার কিলোমিটার চলেছে।
আচ্ছা, এরপরে আছে আবার ঘোড়ার কালেকশন, বারাসাত আরটিও আছে, এটাও কিন্তু জাওয়া ফর্টি টু আছে, দু হাজার বাইশের শেষের গাড়ি আছে, এটাও আমরা দিয়ে দেবো মাত্র এক লক্ষ, আমাদেরও এটার দাম রাখা আছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট করে এটাও করে দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ডিসকাউন্ট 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 দাদা, এখানে আসলে ডিসকাউন্টের ছড়াছড়ি। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এটাও আপনাদের করে দেবো ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে, ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে, এবং গাড়ির main condition, not a single scratch. এরপরে আবার আছে, এটা ফাইভ মান্থের গাড়ি আছে, ফাইভ মান্থ ওল্ড অনলি। এটা আপনি আমাদের কাছে, এটা টিএফটি ডিসপ্লে দিয়ে ভার্সন এম মডেল আছে, বারাসাত আরটিও আছে, ফার্স্ট ওনার আছে, এটা এম ভার্সন আছে, আর ওয়ান ফাইভ। একবার সামনে থেকে দেখাতে বলবো, এটা কিন্তু ফুললি মডিফাইড, খুব সুন্দর মডিফাইড করা যায় গাড়ি, বডি খুব মডিফাইড করে রয়েছে গাড়িটা। এম ভার্সনের গাড়ি আছে, এটা কিন্তু নতুন দাম আছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এটা আমরা দিয়ে দেবো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ আশি হাজার টাকায়। তারপরে আবার আপনাকে দিয়ে দেবো ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি। বন্ধুরা, এই অফার কিন্তু আপনি অন্য কোথাও গেলে পাবেন না, অন্য চ্যানেলের কথা বললে হবে না, এই দাদার চ্যানেলের নাম করতে হবে। আচ্ছা, এরপরে আবার আছে ইয়ামাহা জেডার বিএস ফোর এর আছে, দু হাজার উনিশের শেষের গাড়ি আছে, এটা দিয়ে দেবো আমরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
মাত্র ছাপ্পান্ন দিয়ে দিচ্ছেন।
ছাপ্পান্ন ছাপ্পান্ন হাজার টাকায় কিন্তু ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে ফুল পাবেন, ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে পাচ্ছেন কিন্তু আপনি ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে ইয়ামাহা জেডার স্ট্রিট র্যালি মডেল। বারাসাত আরটিও আছে, ফার্স্ট ওনার আছে, পনেরো হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা। এরপরে আছে হচ্ছে টিভিএস এনটর্ক দু হাজার বাইশের শেষের গাড়ি, বারাসাত আরটিও আছে, এটা আমাদের দাম রাখা আছে মাত্র একাশি হাজার টাকা। এটা আমরা দিয়ে দেবো মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা দিয়ে দেবো ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে, বারাসাত আরটিও গাড়ি, দু হাজার বাইশের শেষের গাড়ি, ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে ডিসকাউন্ট করে ছিয়াত্তর হাজার টাকায় বারাসাত আরটিওর গাড়ি, ফার্স্ট ওনার। এরপরে আবার আছে এফজেড, বারাসাত আরটিও আছে, দু হাজার বাইশের শেষের গাড়ি, এটাও এটাও কিন্তু একদম মেইন কন্ডিশন গাড়ি আছে, চলা আছে মাত্র পাঁচ ছ হাজার কিলোমিটার, আর টায়ার টায়ার দেখতেই পাচ্ছেন একদম একদমই নতুন কন্ডিশন, সরি এটা আট হাজার চলা আছে, এটাও কিন্তু বারাসাত আরটিওর গাড়ি আছে। এটা আমাদের আস্কিং প্রাইস আছে এক লাখ এক লাখ দু হাজার টাকা, ডিসকাউন্ট করে এটা আমরা করে দেবো মাত্র নাইনটি সিক্স থাউজেন্ড ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে, ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে নাইনটি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন F Z S version three Bluetooth model. এবং ভ্যারিয়েন্টটা দেখুন matte black B T model, condition কিন্তু একদম অসাধারণ বন্ধুরা, অসাধারণ কন্ডিশন, দিতে পারবে না কেউ, দিতে পারবে না ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে এই দামে, চ্যালেঞ্জ। এরপরে আছে হচ্ছে হান্টার থ্রি ফিফটি দু হাজার বাইশের শেষের গাড়ি, এই সরি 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 এটা এটাও কিন্তু এগারো মাস বয়স আছে, বাইশ না তেইশের গাড়ি, এগারো মাস বয়স আছে, এটা কিন্তু বারো হাজার আটটির গাড়ি আছে, ফার্স্ট ওনার, তেইশশো কিলোমিটার চলা আছে মাত্র দু হাজার তিনশো। এটা আমরা দিয়ে দেবো মাত্র এক লাখ বাহাত্তর হাজার টাকায়, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি, কোনো বার্গেনিং হবে না। এক লাখ বাহাত্তর হাজার টাকা আমাদের দাম রাখা আছে, এক লাখ আটাত্তর হাজার টাকা, ছ হাজার টাকা ডিসকাউন্ট করে এটা আমরা দিয়ে দেবো আপনাদেরকে মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রির সাথে। আমাদের আমাদের কাছে আবার বলে রাখছি, আমাদের কাছে কিন্তু ফাইন্যান্সের সুবিধা আছে, আপনি ক্যাশে নিতে পারেন, আপনার হোম ডেলিভারি হয়ে যাবে, সামান্য একটা কস্টের বিনিময়ে আপনার হোম ডেলিভারি হয়ে যাবে। এবং আপনি দিনের দিন ডেলিভারি ফাইন্যান্সে যদি করেন, আপনি দিনের দিন গাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। আপনি যেখান থেকে আসেন না কেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সমস্ত জায়গাতে ফাইন্যান্সের সুবিধা আমাদের অ্যাভেলেবেল আছে এবং খুব কম ডাউন পেমেন্টে আমাদের কাছে ফাইন্যান্স হয়। এরপরে আমাদের আরো কালেকশন আছে, আমাদের আরো দুটো গোডাউন রয়েছে, ওয়ার্কশপে রয়েছে, আর একটা গোডাউন রয়েছে, দুটো গোডাউনে আস্তে আস্তে দেখাবো। তো চলুন নেক্সট গোডাউন দেখানো যাক।
দাদা এবার আমরা কি দেখছি?
আমরা কিন্তু আবার চলে এসেছি আমাদের আরেকটা গোডাউনে। তো ফার্স্টে দেখছি F Z S version three golden ring দিয়ে ব্লুটুথ মডেল আছে, বারাসাত আরটিও আছে। এটা আমরা দিয়ে দেবো মাত্র মাত্র এক লাখ চার হাজার টাকায়, এক লাখ চার হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে এক লাখ চার হাজার টাকায় পেয়ে যাবেন এফজেডএস ভার্সন থ্রি, একদম মিন্ট কন্ডিশন, ঠিক আছে।
এক লাখ চারে, সঙ্গে কিছু ডিসকাউন্ট হবে না চার থেকে?
ডিসকাউন্ট আছে, চলুন এক হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম
তাহলে এক এক লাখ তিনে চলে আসছে,
ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে। আর এরপরে আছে হন্ডা লিভো, দু হাজার আঠেরোর গাড়ি আছে, বারাসাত আরটিও আছে, অ্যালয় হুইল ডিস্ক দিয়ে। এটা আমরা দিয়ে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে, ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে পঞ্চাশ হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে। এরপরে আসছে Hornet two two point zero, one eighty two point zero, Barasat R T O, first owner আছে, বাইশের শেষের গাড়ি। এটা আমরা দিয়ে দেবো মাত্র এক লাখ তিন হাজার টাকায়। আমাদের দাম রাখা আছে এক লাখ ছ হাজার টাকা, এক লাখ তিনে করে দেবো ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে, ঠিক আছে দাদা।
এক লাখ তিনে চলে আসছে।
ফুল ট্যাঙ্কি পেট্রোল কিন্তু বারবার বলছি, ফুল ট্যাঙ্কি পেট্রোল নিয়ে মোটামুটি মাসখানিক তেল ভরা লাগবে না, মাসখানিক পেট্রোলের কোনো চিন্তা নেই। এরপরে আবার আছে বারাসাত আরটিও গাড়ি, দু হাজার উনিশের শেষের গাড়ি, স্টার সিটি। এটা আমরা দিয়ে দেবো পঁয়তাল্লিশ হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে। টিভিএস স্টার সিটি প্লাস ছিল এটা। এটা আবার আছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার দু হাজার সতেরোর শেষের গাড়ি, এটা এটা বারাসাত আরটিও আছে।
গ্ল্যামার
এটা দিয়ে দেবো আটান্ন হাজার টাকায়, লাল কালার গাড়ি, ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে। এরপরে আবার আছে সিবিজেড এক্সট্রিম দু হাজার তেরোর গাড়ি, তেত্রিশ হাজার টাকা দিয়ে দেবো ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে।
তেত্রিশে চলে আসছে,
হ্যাঁ, তেত্রিশ হাজার টাকায় এত সুন্দর কালেকশন, একটা ঘোড়ার কালেকশন এবং ব্ল্যাক বিউটি ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে। এরপরে আছে আবার সিবিজেড এক্সট্রিম দু হাজার আঠেরোর শেষের গাড়ি, এটা আমরা দিয়ে দেবো মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে। এরপরে আছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার দু হাজার কুড়ির গাড়ি, বারাসাত আরটিও, এটাও আমরা দিয়ে দেবো ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে। আমাদের দাম রাখা আছে আটষট্টি হাজার টাকা, আমরা ভিউয়ার তোমার ভিউয়ারদের জন্য দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশ, এই সরি সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভে চলে আসছে,
হ্যাঁ চলো এক হাজার টাকা আরো কমিয়ে দিলাম সিক্সটি ফোর থাউজেন্ডে। এরপরে আছে আবার বারাসাত আরটিওর গাড়ি এসপি শাইন দু হাজার সতেরোর গাড়ি, এটা আমরা দিয়ে দেবো মাত্র বাহান্ন হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে, বাহান্ন হাজার টাকায়। দাদা গাড়ি কিনবেন, নিয়ে যে হুস হুস করে চালাবেন, কোনো পেট্রোল ভরার চিন্তা থাকবে না যে পেট্রোল ভরতে হবে, গাড়ি কিনলাম ফুল ট্যাঙ্কি পেট্রোল করতে হবে, কোনো ব্যাপার নেই। ফ্যামিলি নিয়ে ঘুরুন এক ট্যাঙ্কি পেট্রোল নিয়ে। এরপরে আছে এরপরে আছে বারাসাত আরটিও দু হাজার একুশের একদম এন্ডের বাইশের গাড়ি বলতে পারেন, আবার এফজেডএস, এটা আমরা দিয়ে দেবো মাত্র বিরানব্বই হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে, বিরানব্বই হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে।
চলুন নেক্সট,
এরপরে আছে হচ্ছে আবার এফজেডএস ভার্সন থ্রি দু হাজার একুশের গাড়ি বারাসাত আরটিও, এটা আমরা দিয়ে দেবো অষ্টআশি হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে, মাত্র অষ্টআশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে পালসার ওয়ান এইটটি এফ দু হাজার কুড়ির গাড়ি আছে, বারাসাত আরটিও ডুয়েল চ্যানেল এবিএস, এটা আমরা দিয়ে দেবো মাত্র তিয়াত্তর হাজার টাকায়। দাদা একটা কথা ভুলবেন না, আবার বলছি ফুল ট্যাঙ্কি পেট্রোল পাবেন প্রত্যেকটা গাড়ির সাথে। এটা কিন্তু ঈদ অফার দাদা, আর এই দাদার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে।
ঈদের অফার,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে আবার সুপার স্প্লেন্ডার দু হাজার ষোলোর গাড়ি বারাসাত আরটিও আছে, এটা আমরা দিয়ে দেবো মাত্র একান্ন হাজার টাকায়, একদম পুরো মেন কন্ডিশন বলতে হয়, main condition, full ট্যাঙ্কি petrol, শোরুম কন্ডিশন দাদা।
showroom কন্ডিশনে আছে পুরো। এটা কত সালের গাড়ি আছে? এটা ষোলোর গাড়ি,
এটা শোরুম গাড়ি আছে, বারাসাত আরটিও আছে, ঠিক আছে। এটা আমরা দিয়ে দেবো একান্ন হাজার টাকায়। আর আপনি যে কোনো প্রান্ত থেকে আসুন ওয়েস্ট বেঙ্গল, বা আপনি যে কোনো প্রান্ত থেকে আসুন ওয়েস্ট বেঙ্গল, আপনার নামে নাম ট্রান্সফার হয়ে যাবে। আমরা এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দিয়ে থাকি, আমরা এক মাস সময় নিই এবং মোটামুটি এক দু সপ্তাহের মধ্যে আমরা করে দিই। এরপর আছে আবার এফজেডএস ভার্সন থ্রি দু হাজার একুশের গাড়ি, বারাসাত আরটিও ফার্স্ট ওনার, এটা আমরা দিয়ে দেবো মাত্র আহ উননব্বই হাজার টাকা, চলুন এইটটি এইটে দিয়ে দেবো, অষ্টআশি হাজার টাকা দিয়ে দেবো ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে। এরপরে আছে সুপার স্প্লেন্ডার দু হাজার একুশের শেষের গাড়ি, বারাসাত আরটিও ফার্স্ট ওনার, এটা চলা আছে হচ্ছে চার হাজার একশো উনিশ কিলোমিটার, এটা আমরা দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে, ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে। এরপর আছে হচ্ছে R one five version three দু হাজার কুড়ির গাড়ি, বারাসাত আরটিও ফার্স্ট ওনার, এটা আমরা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। দাদা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একটু কাছে আসুন, এই ট্যাঙ্কিটা পুরো ধরে পেট্রোল ফ্রি পাবেন আপনি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, গাড়িও পাবেন প্লাস এই ট্যাঙ্কিটা পুরো ধরে পেট্রোল ফ্রি পাবেন।
এক লাখ পঁচিশে দিয়ে দিচ্ছেন।
এরপর আছে হচ্ছে একদম ঘোড়া বলতে পারেন, একদম লং রাইডের কিং, এটা লং রাইডের জন্য Barasat R T O Dominar four D four hundred dual channel A B S দিয়ে বারাসাত আরটিও, এটা আমরা দিয়ে দেবো মাত্র এক লক্ষ তিন হাজার টাকায়। এবং আবার বলছি দাদা, আবার বলছি, এই ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি পাচ্ছেন, ঠিক আছে। ফুল ট্যাঙ্কি পেট্রোল যদি ফ্রি পেতে হয় দাদা আসতে হবে দাদার চ্যানেল থেকে, সাবস্ক্রাইব শেয়ার করে আসতে হবে এসপি মোটরসে, এখানে এসে আমাদের এই অফার নিতে হবে। সমস্ত গাড়ির ক্ষেত্রে আপনারা পাচ্ছেন ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি। এবং আসুন না, কাছে আসুন, মায়া বাড়ান, দেখবেন আরো কিছু অফার হয়তো পেয়ে যেতে পারেন। কাছে আসুন, মায়া বাড়ান, দূর থেকে দাদা হয় না। এবং আর একটা এনটর্ক আছে দেখিয়ে দিই, আমাদের এই পাশেই রয়েছে এনটর্ক রেস এডিশন, সরি এটা সুপার স্কোয়ার এডিশন এনটর্ক দু হাজার একুশের গাড়ি আছে, বারাসাত আরটিও ফার্স্ট ওনার আছে, এটা একদম ভদ্রমহিলার নামে আছে এবং দেখতে পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশন গাড়ি আছে। এটা আমরা দিয়ে দেবো মাত্র বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকা। এবং পেয়ে যাচ্ছেন গাড়িটার কিন্তু ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি। বারবার বলে দিচ্ছি বন্ধুরা, আপনাদের গাড়ির যদি অফার পেতে হয় এই সমস্ত সোনার কালেকশন বা ঘোড়ার কালেকশন যদি নিতে হয় আসতে হবে এসপি মোটরসে। এবং সমস্ত কালেকশন সামনাসামনি দেখুন, আমাদের গাড়িতে একদম ফ্রেশ গাড়ি আমরা তুলি না এবং সেলিংও করি না, এসে দেখতেই পারবেন সেটা আমাদের কথার সাথে কাজের কতটা মিল আছে। এবং নাম ট্রান্সফার তো বলে দিলাম, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমরা এক মাস সময় নিয়ে থাকি, এক দু সপ্তাহের মধ্যে দিয়ে দিই। এবং আমাদের Address হচ্ছে হাবড়া hatthuba, Habra hatthuba. শিয়ালদা থেকে আসলে আপনি ট্রেন বাসে করে আসতে পারবেন, সে হাবড়া নামলে আবার টোটোতে বা অটোতে উঠে hatthuba বললেই চলে আসবেন। আমাদের ফোন নাম্বার তো আছেই, ফোন নাম্বারটা দেখুন স্ক্রিনে দেওয়া আছে eight nine two six eight zero seven eight four two. দেখুন স্ক্রিনে অল টাইম ভাসছে নাম্বারটা, এই নাম্বারটাই ফোন করবেন। আর সমস্ত কিছু আরো আমাদের গোডাউন আছে, আরো যে কালেকশন আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলুন এখানে নেক্সট গোডাউন আমরা চলে যাই আবার নেক্সট কালেকশন দেখানোর জন্য।
নেক্সট আমরা কি দেখছি?
নেক্সট হলো হন্ডা সিডি ড্রিম একশো দশ সিসির গাড়ি, বারাসাত সরি এটা বনগাঁ আরটিও আছে, দু হাজার একুশের গাড়ি আছে। এটা আমরা দিয়ে দেবো বাহান্ন হাজার টাকায়, ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে বিএস সিক্স এর গাড়ি আছে, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে ইয়ামাহা জেডার বিএস সিক্স বারাসাত আরটিও একুশের গাড়ি আছে। এটা আমরা দিয়ে দেবো মাত্র মাত্র কত টাকায় দেওয়া যায় দাদা? মোটামুটি আইডিয়া কত হতে পারে এই গাড়িটার দাম? একদম ঝা হ্যাঁ ঝা চকচকে গাড়ি, নতুন দাম কিন্তু এক লাখ আঠেরো হাজার টাকা আছে।
বিএস সিক্স এর গাড়ি তো কতই দিচ্ছেন আপনি বলুন?
এটা আমরা দিয়ে দেবো মাত্র ছেষট্টি হাজার টাকায়, ছেষট্টি হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে, হ্যাঁ পেট্রোল দিয়ে।
ছেষট্টিতে চলে আসছে, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে Apache four V, T V S Apache four V দু হাজার একুশের গাড়ি, বারাসাত আরটিও ফার্স্ট ওনার। এটা আমরা দিয়ে দেবো মাত্র আপনাদের জন্য সস্তায় দিয়ে দেবো, চলুন এইটটি সিক্স থাউজেন্ডে, এইটটি সিক্সে দিয়ে দেবো, হ্যাঁ একদম এইটটি সিক্সে এত সুন্দর একটা কালেকশন।
এইটি সিক্সে চলে আসছে,
এরপর আরো কালেকশন আছে আমাদের, দেখিয়ে দেবো। এটা আছে হচ্ছে ইয়ামাহা এফজেডএস, এটা আমাদের ওয়ার্কশপ, ঠিক আছে দাদা, এটা আমাদের ওয়ার্কশপ, এখানে সব ছড়িয়ে ছিটিয়ে থাকে, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো। এটা হলো F Z S version two point zero Barasat R T O. এটা আমরা দিয়ে দেবো দু হাজার একুশের সরি উনিশের শেষের গাড়ি, এন্ডের গাড়ি, ডুয়েল ডিস্ক দিয়ে, ম্যাট ব্লু কালার দিয়ে। এটা আমরা দিয়ে দেবো মাত্র sixty five thousand, sixty five sixty five thousand F Z version two দিয়ে দেবো।
sixty ফাইভে চলে আসছে। তো দাদা নেক্সট কি দেখছি আমরা?
নেক্সট দেখছি হচ্ছে এটা হলো এই টিভিএস এক্সেল, এক্সেল সুপার দু হাজার ষোলোর গাড়ি আছে, বারাসাত, হ্যাঁ ষোলোর গাড়ি আছে, বারাসাত আরটিও আছে।
ষোলোর গাড়ি
এটা আমরা করে দেবো মাত্র মাত্র কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার টাকায়।
কুড়ি হাজার চলে আসছে,
কিন্তু এটার সাথেও কিন্তু থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে প্লাটিনা ওয়ান টেন সিসি দু হাজার কুড়ির গাড়ি, ব্যারাকপুর আরটিও ফার্স্ট ওনার। এটা আমরা দিয়ে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটষট্টি আটচল্লিশ হাজার টাকায়, হ্যাঁ।
আর চল্লিশে চলে আসছে,
এরপরে এরপরে থাকছে C B Shine, Honda C B Shine দু হাজার চোদ্দোর গাড়ি, সরি তেরোর গাড়ি আছে, বারাসাত আরটিও ফার্স্ট ওনার। এটা আমরা দিয়ে দেবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে সাঁইত্রিশ হাজার টাকায়, একদম তাই।
সাঁইত্রিশে চলে আসছে। আর গাড়ি তো পুরো শোরুম কন্ডিশনে আছে একদম।
একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, সিঙ্গেল স্ক্র্যাচ নেই। এরপরে আছে হচ্ছে পালসার দেড়শো, দু হাজার চোদ্দ না তেরোর গাড়ি আছে এটা। এটা আমরা দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে, পেট্রোল দিয়ে।
বাইশে চলে আসছে,
এরপরে আছে হন্ডা এক্স ব্লেড দু হাজার কুড়ির গাড়ি আছে বারোশো থার্টিও, এটা আমরা দিয়ে দেবো মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় দিয়ে দেবো হন্ডা এক্স ব্লেড দু হাজার কুড়ি সালের গাড়ি।
আটষট্টিতে চলে আসছে। আর দাদা আর একটা ব্যাপার, ধরুন কোনো ভিউয়ার্স যদি গাড়ি নিল, গাড়ি নেওয়ার আগে টেস্ট ড্রাইভ নিতে পারবে তো?
অবশ্যই টেস্ট ড্রাইভ নিতে পারবে, অবশ্যই একবার জায়গায় আপনি দুবার চালাতে পারবেন, কোনো প্রবলেম নেই, দুবার তিনবার। এরপরে আছে হিরো গ্ল্যামার দু হাজার ষোলোর গাড়ি আছে, এটা আমরা দিয়ে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকায়। টিভিএস অ্যাপাচি ফোর ভি দুশো আছে, এই গাড়িটা সবে এসে হেডলাইটটা ভাঙা রয়েছে, এটা আমরা চেঞ্জ করে দেবো, সবে আজকে আসলো। এটা আমরা দিয়ে দেবো মাত্র আটষট্টি হাজার টাকায়। হ্যাঁ, এরপরে আছে সুজুকি বার্গম্যান বারোশো থার্টি বাইশের গাড়ি, এটা আমরা দিয়ে দেবো অল্প দামে, এটা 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 আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আটষট্টিতে চলে আসছে, পঁচাত্তরে,
এরপরে আছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার সরি ওয়ান সিক্সটি দু হাজার সতেরোর গাড়ি আছে বারোশো থার্টি, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দিয়ে দেবো আপনাদের পঁয়ষট্টি হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে। Apache two V one sixty দু হাজার পনেরো শেষের গাড়ি বারোশো থার্টিও ফার্স্ট ওয়ান, এটা আমরা দিয়ে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এরপরে আছে অ্যাপাচি দুশো, এই গাড়িটাও সবে এসছে, ইনকমপ্লিট অবস্থায় রয়েছে, এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র আপনাদের দিয়ে দেবো সত্তর হাজার টাকায়। এবার আছে এই ডুয়েল চ্যানেল এবিএস মডেল আছে। এরপরে আছে হচ্ছে হন্ডা অ্যাক্টিভা দু হাজার সরি দু হাজার সতেরো গাড়ি আছে, এটা আমরা দিয়ে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এরপরে লাইটটা জ্বালা, আটচল্লিশ হাজার টাকায়। এরপরে আছে টিভিএস এনটর্ক রেস এক্সপি মডেল দু হাজার বাইশের গাড়ি বারোশো আরটিও, এটা আমরা দিয়ে দেবো মাত্র সেভেন্টি এইট থাউজেন্ডে, সেভেন্টি এইট থাউজেন্ডে দিয়ে দেবো Ntorq race X P model.
সেভেন্টি এইটে,
Sorry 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 এটা এটার প্রাইস একটু ভুল হয়েছে, এটা দিয়ে দেবো এইটটি টু থাউজেন্ডে, এইটটি টু থাউজেন্ডে হচ্ছে রেস এক্সপি মডেল।
এইটি টু
এরপর আছে আবার টিভিএস এনটর্ক, এটা দিয়ে দেবো সিক্সটি ফোর থাউজেন্ডে। এরপর আছে Yamaha MT version one model দু হাজার একুশের গাড়ি, এটা দিয়ে দেবো মাত্র আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে। এরপরে আবার আছে ইয়ামাহা এমটি, এটা মডিফাইড এমটি আছে, এটা আমরা দিয়ে দেবো মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় বারোশো থার্টির গাড়ি আছে। এরপরে আছে হন্ডা হর্নেট দু হাজার সতেরো শেষের গাড়ি আছে বারোশো থার্টি ফার্স্ট ওনার, এটা আমরা দিয়ে দেবো মাত্র সিক্সটি ফোর থাউজেন্ডে। এরপরে আছে হচ্ছে হন্ডা লিভো দু হাজার সতেরো গাড়ি আছে বারোশো থার্টি ফার্স্ট ওনার, ওটা আমরা দিয়ে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এরপরে আবার হর্নেট আছে সিক্সটি ফোর থাউজেন্ডে। তারপরে আছে ইয়ামাহা আপনার ওটা কি Yamaha version four matte black model আছে গোল্ডেন রিং দিয়ে, ওটা আমরা দিয়ে দেবো মাত্র সিক্সটি ওয়ান সিক্সটি এইট থাউজেন্ডে, ওয়ান সিক্সটি এইট থাউজেন্ডে ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে। তারপরে আছে বুলেট ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার দু হাজার চোদ্দো পনেরো গাড়ি আছে, এটা আমরা দিয়ে দেবো এক লক্ষ টাকায়। এরপরে আছে হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, এটা দিয়ে দেবো আমরা ফর্টি ফাইভ থাউজেন্ডে, তার forty five thousand.
forty five,
তারপরে আবার আছে ব্ল্যাক কালার অ্যাপাচি প্যাচা প্যাচা মাথা ঘোড়ার কালেকশন ফোর টু ভি, ব্ল্যাক কালার ষোলোর গাড়ি, এটা আমরা দিয়ে দেবো মাত্র এই সিক্সটি থ্রি থাউজেন্ডে। এরপরে আছে আবার সিক্সটি থ্রি থাউজেন্ডে ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে।
সিক্সটি থ্রিতে,
এরপরে আবার আছে Apache four V four V one sixty দু হাজার বাইশের শেষের গাড়ি, এটা আমরা দিয়ে দেবো মাত্র, এটা এটাও নতুন সবে এসেছে আমাদের কাছে, এই এটারও সমস্ত কাজ করা হবে। এটা মোটামুটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এইটটি সরি নাইনটি টু থাউজেন্ডে, নাইনটি টু থাউজেন্ডে।
নাইনটি থ্রি
হ্যাঁ, এরপরে আবার এদিকে চলে আসবো। এরপরে আমরা দেখাবো হচ্ছে সুজুকি জিক্সার এসএফ দু হাজার কুড়ির গাড়ি আছে, বারোশো আরটিও ফার্স্ট ওনার, এটা আমরা দিয়ে দেবো মাত্র নাইনটি থাউজেন্ডে। এরপরে আবার জিক্সার আছে, এটা দিয়ে দেবো মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায়, একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি আছে। এরপরে আছে গ্ল্যামার দু হাজার তেরোর গাড়ি আছে, তেরোর গাড়ি কিন্তু কন্ডিশন দেখে মনে হবে না তেরোর গাড়ি, এটা কন্ডিশন এফ ওয়ান কন্ডিশন, এটা আমরা দিয়ে দেবো মাত্র চল্লিশ হাজার টাকায়।
কন্ডিশন জবরদস্ত কন্ডিশনে আছে,
চল্লিশ হাজার টাকায় লাল কালার গাড়ি দাদা, ঈদ অফার, এই লাল কালার গ্ল্যামার কিন্তু আপনারা চল্লিশ হাজার টাকায় পাবেন না বারোশো আরটিওর গাড়ি।
চল্লিশে চলে আসছে,
আর এরপরে আছে হচ্ছে হন্ডা সিবিআর বারোশো বনগাঁ আরটিও ষোলোর গাড়ি, এটা আমরা দিয়ে দেবো মাত্র আপনাদেরকে সিক্সটি ফাইভ থাউজেন্ডে, সিক্সটি ফাইভ থাউজেন্ডে একদম গ্রিন কন্ডিশন গাড়ি আছে।
সিক্সটি ফাইভ।
এটা দিয়ে দেবো আমরা এক লক্ষ দশ হাজার টাকায় ক্লাসিক থ্রি ফিফটি। এটা দিয়ে দেবো পালসার টু টোয়েন্টি উনিশের গাড়ি, বারাসাত আরটিও ফার্স্ট ওনার কুড়ি সরি উনিশের গাড়ি, এটা আমরা দিয়ে দেবো মাত্র আপনাদেরকে সেভেন্টি এইট থাউজেন্ডে। ওটা দিয়ে দেবো F Z S version two point zero, ওটা আমরা দিয়ে দেবো উনিশের গাড়ি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে। এরপরে আবার আছে এফজেডএস সরি এসপি শাইন দু হাজার সতেরোর গাড়ি, বারাসাত আরটিও ফার্স্ট ওনার, এটা আমরা দিয়ে দেবো আপনাকে ফিফটি টু থাউজেন্ডে। এরপরে আবার আছে টিভিএস এনটর্ক দু হাজার আঠেরো শেষের গাড়ি, এটা আমরা দিয়ে দেবো আপনাকে আটান্ন হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে। এরপরে Apache four V one sixty দু হাজার একুশের গাড়ি আছে, এটা একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি দেখতে পাচ্ছেন, এটা আমরা দিয়ে দেবো মাত্র এইটি এইটি নাইন থাউজেন্ডে। এরপরে আছে হচ্ছে R one five version three, এক লক্ষ দশ হাজার টাকায় আমরা দিয়ে দেবো। আবার ভার্সন থ্রি আছে এক লক্ষ দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার টাকা।
এটা কত? উনিশের গাড়ি এক লাখ দশে দিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে কুড়ির গাড়ি আছে, বারোশো টাকা ফার্স্ট ওনার, এটা আমরা দিয়ে দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে। এরপরে আছে হচ্ছে আপনার এটা স্টেল ব্ল্যাক দু হাজার একুশের গাড়ি, ম্যাট ব্ল্যাক দু হাজার একুশের গাড়ি, স্টেল ব্ল্যাক মডেল, ম্যাট ব্ল্যাকের উপর রেড স্ট্রাইপ দেখতে পাচ্ছেন, বারোশো টাকা ফার্স্ট ওনার, এটা আমরা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এরপরে আছে থান্ডারবার্ড, এটা আমরা দিয়ে দেবো মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। বা সব কটা পালসার একটিও পাচ্ছেন। এটা পাচ্ছেন পালসার একশো পঁচিশ, এটা পেয়ে যাবেন সিক্সটি এইট থাউজেন্ডে। পালসার একশো পঁচিশ আপনার দু হাজার বাইশের মডেল আছে, দু হাজার কুড়ির মডেল আছে অ্যাপাচি ওয়ান সিক্সটি, এটা আমরা দিয়ে দেবো মাত্র সত্তর হাজার টাকায়। টুইন ডিস্ক, টুইন ডিস্ক কুড়ির গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে। এরপরে আবার পাচ্ছেন সিবি শাইন বারোশো আরটিও দু হাজার ষোলোর গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকায়। এরপরে আছে সুপার স্প্লেন্ডার দু হাজার কুড়ি শেষের গাড়িও পাবেন, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে। এরপরে পেয়ে যাচ্ছেন আপনি দু হাজার সতেরো শেষের আপনার Hero Aviator sorry Honda Aviator scooty, এটা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায় ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে।
এই হলো আমাদের কালেকশন। এবং আমাদের আমাদের ইউটিউবে যে চ্যানেল আছে ওটা হলো আমাদের ইউটিউবের চ্যানেল লোগো এবং আমাদের ফেসবুক চ্যানেল লোগো, সমস্ত কিছু আমাদের ওই ওই লোগোটা দেখলেই বুঝতে পারবেন ওটা আমাদের। ওখানে নিয়মিত ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আপডেট দেওয়া হয়। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সমস্ত কালেকশন দেখতে হলে পার ডে ভিজিট করবেন, সমস্ত কালেকশন ওখানে পাওয়া যায়। এবং আপনারা যারা দাদার চ্যানেলে নতুন আছেন বা আগে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমাদের সমস্ত ভিডিও পাওয়ার জন্য। এবং সমস্ত কালেকশন দেখতে পারলেন, ফাইন্যান্সের ফ্যাসিলিটি এবং প্রত্যেকটা গাড়ির সাথে ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি। দাদার চ্যানেল থেকে যারা আসবে ফুল ট্যাঙ্কি পেট্রোল ফ্রি সমস্ত গাড়িতে। এবং একটা কথা বলে রাখি, আমাদের কাছে কিন্তু একটা করে ফুল সার্ভিস ফ্রি পাওয়া যায়। আপনি যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে পারচেস করবেন, একটা করে ফুল সার্ভিস ফ্রি পাবেন। সমস্ত কিছু গুছিয়ে আপনাকে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু অল্প টাইমের মধ্যে বলা সম্ভব না। আপনারা আসুন, আমাদের এখানে অন টেবিল বসে আপনাদের সাথে সমস্ত কিছু ডিসকাস করা হবে। আপনারা যা জানতে জানতে চাইবেন সমস্ত কিছু বলা হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you.